তোমরা তিনজন কলেজের লাভার বয়, হ্যাঁ? তোমরা এই কলেজের সব, তা আমরা কি ধইঞ্চা রে? হ্যাঁ, দেখছো অবস্থা, মানুষ হাগল হইলেও কত কিছু করে, দাঁড়ায় দাঁড়ায় রাস্তার মধ্যে, ঠিক আছে নি, হাগলের মতন কয় আমরা লাভার বয়, আমরা তিনজন হইলাম কলেজের সব। হ্যাঁ, হাগল
তোরা কি এটা কইতাছি আমি? হন, তুই হইছস ধইঞ্চা, তোরটাই রাখলাম, তুই যেটা কইছস। তুই হইছস লুইসা, আর তুই তুই হইছস একটা কুইচ্চা।
কুইচ্চা না বেটা, একটা হাফ আইটেম, হাফ।
আর চাপাবাজির কথা কস, এই কলেজের সব মাইয়ারা খুব ভালো করে জানে কারা চাপাবাজ আর কারা চাপাবাজ না, ভালো করেই জানে।
এই জন্যই আমাদের তিনজনরে সবাই লাভার বয় হিসাবেই মানে, বুঝছস?
কি লাভার বয়?
হ্যাঁ।
নিজের গুণগান কি ডাকায় জানিস তো? পাগল রাগায়। নিজেকে কি মনে করিস তোরা? শাহরুখ খান, সলমান খান, হ্যাঁ আমির খান, হ্যাঁ
দূর কি কস না কস বেটা, শাহরুখ খান, সালমান খান, আমির খান। শাহরুখ খান সালমান খান যদি জানে তো তো এগুলি নিজেরা বিষ খেয়ে মরে যাবো। জি তিন আইটেম বলে আমাদের নাম নিতে, এগুলো তো দেখতে মনে হইতেছে এগুলো হচ্ছে যে মালমাল খান, এই মাল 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 মাল
মাল মাল মাল মাল মাল
এই
মাল মাল।
মাল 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 গান গান
ওয়েট ওয়েট ওয়েট, কি বলতাছিস তোরা? বুঝতাছিস কি বলতাছিস?
আমি বুঝি তো, আমি সব কিছু ক্লিয়ার বুঝতেছি। আমি কি বলছি, হাগল রে হাগল বলছি, এখানে তো কোনো কিছু করার নাই।
নাই
কিছু করার নাই,
বেশি বাড়িস না।
না
না,
বেশি বাড়িস না,
বাড়লে কি করবি?
কি করবি দেখবি,
দেখবি কি করুম।
দেখা
তাই দেখা
হ্যাঁ।
কি করবি দেখবি।
দেখা।
দেখা। এই।